আমাদের সবাইয়ের জ্বর সেরে গেছে, অঙ্কুশের এখনো জ্বর সর্দি সবই আছে, এখনো জ্বর সারেনি, গা গরম অঙ্কুশের। তো অঙ্কুশের পছন্দের মতন আজকের একটা রেসিপি রান্না করেছি, তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো সবাইকে জানাই শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো জানাবে। আমরা মোটামুটি খুব একটা ভালো নেই, মোটামুটি আছি ওই আর কি। তো তোমরা কেমন আছো জানাবে কিন্তু অবশ্যই। তো আমার ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করলাম। তো আমাদের খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি যেমন তেমনই শেয়ার করব। চলো আজকের কি রান্না করেছি দুপুরে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে দিই। তো দেখো, এ দেখো অঙ্কুশের পছন্দ মতো নিয়ে মাছের ঝাল করেছি। ও কদিন ভোর একদম ভাত খেতে পারছে না, মুখ তিতে তিতে করছে ওই জন্য। আর এখানে ওল ভাতে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, বেগুন ভাতে আলু ভাতে মাখাবো এই যে লঙ্কা ভাজা দিয়ে। আর এই যে আচার আছে, আর এখানে আছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করেছি হাঁড়িতে করে, ওটা মাখাবো ভাজা লঙ্কা দিয়ে। তো আজকের এইটুকুই করেছি। হ্যাঁ, সাদা ভাতও আছে কিন্তু, তো সাদা ভাতটা বলতেই আমি ভুলে যাই, সাদা ভাতও আছে। চলো খাওয়া দাওয়া করে নি, সব কিছু ভাত বেড়ে নি। অঙ্কুশের ভাতটা বাড়া হয়নি, আমাদের সবাইয়ের ভাত বেড়ে নিয়েছি। বাবু দেখ এই কটা ভাত দি।
না না, অর্ধেক কমাও।
আচ্ছা এই কটা খাও, তারপরে না খেতে পারলে আর কমিয়ে নেবো।
এখানে দিয়ে আমি আলু সেদ্ধ খাবো না।
আলু সিদ্ধ অল্প করে খা, কি নিয়ে রে মাঝে শুধু ঝাল দিয়ে ভাত খায় কেউ?
হ্যাঁ
আলু সিদ্ধও খেতে হয় রে বাবা।
খাবো পরে,
যে কোনো ভাতে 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 ভাত মাখাতে গেলে ভাজা লঙ্কা না মাখালে টেস্ট বাড়ে না।
তবুও কেমন তেতো তেতো লাগে। ঝাল
আজকে ছাদরা পাখিগুলো এখনো আসেন, নালে আমরা ভাত খেয়ে যখন উঠে যাই ছাদরা পাখিগুলো ওই ধারে ধারে বসে থাকে। কেন অঙ্কুশ এর আগের ভিডিওতে দেখেছো অঙ্কুশ এই বোতলটা ছিপি ফুটো করেছিল এইভাবে তেল নেওয়ার জন্য, কিন্তু একদমই পড়ে না, অল্প অল্প করে পড়ে। দেখো আচ্ছা কি সিস্টেম করেছে অঙ্কুশ, এই যে পড়ছে। কেমন সিস্টেমটা হয়েছে কমেন্ট করে তোমরা জানাবে অঙ্কুশকে। এত গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, বৃষ্টি হলে কি
খেতে পারছি না, এটাই হয়।
অল্প অল্প করে খা।
হুম, না মাছের ঝোলটা ছোঁয়া।
আর খাবো এটা তো
আর একটুখানি খা। হ্যাঁ, এটা গুলিয়ে করে নিয়ে খা।
পরিষ্কার করে খা, যেন এসে দিদি খেতে পারে। তো পাতে ভাত খাবে কি? পাতটাকে পরিষ্কার করে খেতে হবে তো, যেটুকুনি খাবি। আর কটা পরীক্ষা বাকি?
একটা
কি পরীক্ষা
স্বাস্থ্য, তারপর হাতের কাজ।
বলতো? গাছেও থাকে, সাইকেলেও থাকে, আর ঘরেও থাকে, কি বলতো? গাছেও থাকে, সাইকেলেও থাকে, আর বাড়িতেও থাকে।
বেল, বেল, বেল
হ্যাঁ বেল।
সামনেই আছে। কেমন জোরে বৃষ্টি এলো।
জ্বর মুখে খাবো একটুখানি, কটা দিয়ে অতগুলো করতে হবে ভাই। হুম।
বাবু ফোনটা আসতে কর। তখন তোর বাবা লেবু খেতে বললো, লেবুও খেলিনি, মুখটা ছাড়তো। তোমরা খালি প্রতিদিন ভাবো যে আমি ওই দিকটা তাকিয়ে তাকিয়ে খেতে খেতে কেন ওই দিকটা তাকাই। এটা নিয়ে তোমরা অনেকে কমেন্ট করেছো, আমি দেখেছি কমেন্টে যে দিদিভাই খেতে খেতে তুমি বাঁ দিকে ডান দিকে তাকাও কেন। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের রাস্তার ধারে ঘর, তো এদিক দিয়ে ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে, তাই কে যাচ্ছে না যাচ্ছে মাঝে মাঝে খেতে খেতে দেখি, লোক দেখতে দেখতে রাস্তায় মানে রাস্তার লোক দেখতে দেখতে খাই। কি ভালো না? আমাদের দাবাটা ব্যালকনির মতন হয়ে গেছে। দাবায় বসে বসে খাই, আর উপর দিয়ে উপরে দাবা, উপরে ঘরে দাবায় বসে বসে খাই, আর রাস্তা দেখে যা যা যায় না যায় দেখি। আর সামনেই একটা কল করা হয়েছে, সাবমার্সালের কল বসানো হয়েছে পাড়ার সবাই মিলে। তো ওই সবাই জল নেয় যখন দেখি এখান দিয়ে দেখতে পাই খেতে খেতে, তাই দেখি ওটা। তোমরা এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলে দিদিভাই তুমি কি দেখো খেতে খেতে বাঁ দিকে ডান দিকে তাকিয়ে।
তোমাদের প্রশ্নে তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিলাম। আর সবার খাওয়া হয়ে গেছে, আমার খেতে একটু দেরি হয়। চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এখানেই ভিডিওটা শেষ করছি আজকে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।